জনসচেতনতা ফিরিয়ে আনতে ছোট ছোট আলোচিত্রের সহযোগিতা নিচ্ছে জঙ্গিপুর জেলা পুলিশ। সেই উদ্যোগকে সফল করতে আজ দেখা গেল গঙ্গা ভবনে বাংলা সিনেমা ও সিরিয়াল জগতের বেশ কিছু প্রখ্যাত কলাকুশলী অভিনেতা অভিনেত্রীদের। এই মুহূর্তে আমরা সেই চিত্র তুলে ধরছি আপনাদের সামনে। জানা গেছে, এই আলোকচিত্রের চিত্র গ্রহণ করা হবে জঙ্গিপুর পুলিশ জেলার মধ্যে বিভিন্ন স্থানে, যার অধিকাংশই হবে পথ সচেতনতা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সমাজ সচেতনতা। উল্লেখযোগ্য অভিনেতা অভিনেত্রীদের মধ্যে উপস্থিত ছিলেন খরাজ মুখোপাধ্যায়, পার্থ সারথী ও মিষ্টি। জঙ্গিপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Soumyajit Barua, SDPO Farakka Sheikh Shamsuddin এবং ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। দেখতে থাকুন ডি নিউজ কলকাতার পর্দায়। সরাসরি ফারাক্কা থেকে সুভাষ মণ্ডলের রিপোর্ট, তুলে ধরা তার কিছু চালচিত্র।
আমাদের জনগণদের দেখানো হবে, তারা দেখবেন, তাদের সচেতনতা করার প্রচেষ্টা করছি আমরা সবাই।
কি কি থাকছে ওর মধ্যে?
অনেকগুলো বিষয়, মানে একটা বিষয় নয়, অনেকগুলো বিষয়। এই যেমন মনে করুন আজকাল হয়তো ধরুন যে সমস্ত আমরা ফ্রড ইয়েতে পড়ে যাচ্ছি, লোকেদের টাকা পয়সা চলে যাচ্ছে ব্যাংক থেকে, বিভিন্নভাবে আর কি, সেইটা। তারপর ধরে নিন কথার কথা বাল্যবিবাহ হয়ে যাচ্ছে, সেটা, এরকম অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমরা আজকে চেষ্টা করছি যে সেটাতে যাতে জিনিসটা করা যায়।
এই শুটিংয়ের মধ্যে কি আপনারা টোটাল মানুষকে বোঝাবার চেষ্টা করবেন যে মূল বিষয়টা আমরা কেন করছি এখানে, কীভাবে মানুষ বুঝতে পারবে?
তাই তো বললাম যে মানুষকে সচেতনতা করার চেষ্টাটাই হচ্ছে আমাদের চেষ্টা, মানে কাজ আজকে।
এই সচেতনতাটা জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে।
একদমই জঙ্গিপুর পুলিশের তরফ থেকেই এই উদ্যোগটা নেওয়া হচ্ছে, তারাই এটার আয়োজন করেছেন এবং আমরা এত দূরে এসেছি, এসে এখানে শুটিং করছি শুধুমাত্র সেই বিষয়টাকেই সুন্দরভাবে তুলে ধরার জন্য। এই প্রচেষ্টাকে সার্থক করার প্রাণপণ চেষ্টা করব যাতে কিনা জিনিসটা সুন্দর হয়, ভালো হয়। এই আর কি।
শুটিংটা কি আজকেই হবে না আরও অন্যান্য দিনও হবে? একদিনেরই?
আরও অনেক দিনই হবে, কিন্তু আজকে আমার কাজ আজকের দিনটায়, কিন্তু আছে পার্থ আরও অনেকদিন বাকি।
ইউনিটে কুশলী কয়জন রয়েছেন, কলাকুশলী আপনাদের মোটামুটি?
কলাকুশলী আছি আমরা জোনা 5-7 জন আর কি। গল্পে যেরকম দরকার সেই অনুযায়ী যে কজন দরকার সে কজনকেই নেওয়া হয়েছে। এবং তার সঙ্গে আজকে একটা বিশেষ বিষয় যে শুধুমাত্র আমরাই এই ছবিতে নেই, আমাদের সঙ্গে যারা পুলিশের বিভাগে যারা রয়েছেন, কর্মকর্তারা যারা রয়েছেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে অভিনয় করবেন, এই ছবিতে থাকবেন।
অ্যাকচুয়ালি মানুষকে সচেতন করার জন্য কিছু ছোটো ছোটো ছবি তৈরি করা হচ্ছে, যেখানে আমরা গাড়িতে উঠে অত বেল্ট খুব পরতে ভুলে যাই, অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোঝা যায় যে বেল্টটা কত জরুরি ছিল। তারপরে ধরুন হঠাৎ করে আপনার মোবাইলে আসে যে আপনি আপনার আধার কার্ডে বা আপনার কোনো একটা পার্সেলে কিছু একটা ধরা পড়েছে, মানে বেআইনি জিনিসপত্র, আপনি এই টাকা আসুন, যোগাযোগ করুন, এই নাম্বার বলুন, যেই নাম্বারটা বললেন আপনার ব্যাংক থেকে সমস্ত টাকা চলে গেল। তো এরকমই ছোটো ছোটো কিছু বিষয় নিয়ে যেগুলোকে মানুষকে সচেতন করার জন্য এটা।
আমাদের যে কাজটা মূলত হচ্ছে সেটা হচ্ছে টোটালটাই মানুষকে সচেতন করা। আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সৌমজিৎ বাবু এবং আমাদের এসপি অমিত কুমার আইপিএস মহাশয়, ওনার উদ্যোগে এই জেলায় এই কাজ। আমরা মানুষকে সিনেমাটিক এর মাধ্যমে, মানে ফিল্মেটিকের মাধ্যমে সচেতন করতে চাইছি। তার মধ্যে সুন্দর গল্প থাকছে, অনেক অভিনেতা থাকছে, আমাদের ফিল্মি স্টাররা থাকছে, খরাজদা, পার্থ, মিষ্টি, এবং আমার কিছু জুনিয়র আর্টিস্টও থাকছে। আমাদের সিনিয়র সাবির ভাই আছে লেখক, আমাদের টিমে মুস্তাফিজুর, আমার সঙ্গে অ্যাসিস্ট রাহুল, অনেক ছেলেরাই কাজ করছে। তো সবাই মিলে আমরা একটা আমাদের চেষ্টা কি সমাজের জন্য ভালো কিছু করার, এবং এই যে উদ্যোগ আমাদের জঙ্গিপুর পুলিশ জেলা নিয়েছে এর জন্য সাধুবাদ জানাই ওনাদেরকে, এবং আমি সেই সুযোগ পেয়েছি কাজ করার জন্য।